মানুষ ডেবিট কার্ড ইউজ না করে কেন ক্রেডিট কার্ড ইউজ করা বেশি স্বাচ্ছন্দ্যবোধ মনে করে এবং ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মধ্যে পার্থক্যটা কোন জায়গায় এবং ক্রেডিট কার্ড ইউজ করলে আপনি কোন কোন সুবিধাগুলো পাবেন যা ডেবিট কার্ডে পাবেন না, সেই বিষয়গুলো আজকে আমরা জানব। প্রথমে জেনে নেওয়া যাক ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্যটা আসলে কোন জায়গায়। ডেবিট কার্ডে টাকা উত্তোলন করার জন্য বা ডেবিট কার্ডে টাকা আপনি পেমেন্ট করার জন্য আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, তাইলেই আপনি ডেবিট কার্ডে টাকা উত্তোলন করতে পারবেন বা অনলাইনে পেমেন্ট করতে পারবেন। কিন্তু ক্রেডিট কার্ডে সেই বিষয়টা একদম উল্টো, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকা থাকার কোনো প্রয়োজন নাই। আপনি আগে ব্যয় করবেন, আপনার যেখানে টাকা প্রয়োজন খরচ করার সেখানে আপনি টাকাটা ব্যয় করবেন, তারপর আপনাকে নির্দিষ্ট একটা তারিখে আপনি যে পরিমাণ টাকাটা খরচ করছেন ওইটা আপনাকে পরিশোধ করতে হবে। এবার আসা যাক ডেবিট কার্ডে আপনি কোন কোন ফেসিলিটিসগুলো পাবেন না যা আপনি ক্রেডিট কার্ডে পাবেন। আপনি ক্রেডিট কার্ড ইউজ করলে রেস্টুরেন্টে ডিসকাউন্ট পাবেন, শপিং মলে ডিসকাউন্ট পাবেন এবং এয়ারপোর্টের লাউঞ্জটাও ইউজ করতে পারবেন আপনি, এবং অনলাইন পেমেন্টে আপনি অনেক বেশি সুবিধা পাবেন। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি অনলাইন পেমেন্ট বা রেস্টুরেন্ট বা শপিং মলে কিভাবে সুবিধা পেতে পারেন সে বিষয়টা একটু জানা যাক। ধরুন আপনি একটা দোকানে কাপড় কিনতে গেলেন, ওই দোকানদার আপনাকে বলল আপনি আমাদের দোকান থেকে যাই ক্রয় করেন না কেন, আমাদের দোকানের আপনার যে বিলটা আসবে ওই বিলটা যদি আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে পরিশোধ করেন তাইলে আপনাকে 15% বা 20% বা 25% বা 30% ডিসকাউন্ট দেওয়া হবে। যদি আপনি ক্যাশে পেমেন্ট করেন তাইলে এই ডিসকাউন্ট অফারটা আপনি পাবেন না। তাইলে বোঝা গেল ক্রেডিট কার্ডে আমি বিভিন্ন শপিং মলে, বিভিন্ন রেস্টুরেন্টে এবং এয়ারপোর্টের যে লাউঞ্জটা আছে ওইটা আমি ইউজ করতে পারবো এবং ডিসকাউন্টের সুবিধাটা আমি পাবো। এখন আসা যাক ক্রেডিট কার্ড ইউজ করার ফলে আপনার কী অসুবিধাটা হতে পারে যা আপনি ডেবিট কার্ডে পাবেন না। ডেবিট কার্ডে আপনার ঋণে জর্জরিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা না থাকলে আপনি ডেবিট কার্ডের মাধ্যমে টাকা পেমেন্ট করতে বা টাকা উত্তোলন করতে পারবেন না, তাই এখানে ঋণে জর্জরিত হওয়ার ঝুঁকিটা নাই। ক্রেডিট কার্ডে আপনি যদি যে পরিমাণ টাকাটা আপনি খরচ করছেন ওই পরিমাণ টাকার উপর আপনাকে একটা ইন্টারেস্ট দিতে হবে।
যা ডেবিট কার্ডে নাই। ক্রেডিট কার্ডে আরও একটি অসুবিধা হচ্ছে, আপনি যে পরিমাণ খরচটা করছেন, ওই পরিমাণ টাকাটা আপনি যদি নির্দিষ্ট তারিখে পরিশোধ না করেন, তাহলেও আপনাকে উচ্চ হারে ইন্টারেস্ট দিয়ে আপনাকে বিলটা পরিশোধ করতে হবে। তৃতীয় যে সমস্যাটা, ক্রেডিট কার্ড ইউজ করার ফলে আমাদের ব্যয় করার প্রবণতাটা বৃদ্ধি পায়। ক্রেডিট কার্ড ইউজ করলে আপনার কেন খরচ করার প্রবণতাটা বৃদ্ধি পাবে, সেই বিষয়টা আমি একটু আপনাদেরকে এক্সপ্লেন করি। ধরুন আপনার পকেটে 1000 টাকা আছে, আপনি ওই 1000 টাকাটা খরচ করতে গিয়ে অনেক বেশি চিন্তা করবেন যে আমি যদি এই খাতে খরচ করি তাইলে আমার তো 1000 টাকাটা চলে যাচ্ছে বা আমার পকেট থেকে চলে যাচ্ছে, তাহলে আপনার একটা চিন্তা কাজ করবে। কিন্তু ক্রেডিট কার্ডে এই চিন্তাটা আপনার কাজ করবে না, কারণ আপনার মনে এই চিন্তাটা আসবে যে আমি তো এখন 1000 টাকাটা খরচ করতেছি, এটা তো আমার এখন দেওয়া লাগতেছে না, নির্দিষ্ট একটা সময় পর দেওয়া লাগতেছে, কিন্তু এখন তো দেওয়া লাগতেছে না। আপনার ব্রেন ফাংশনালিটিটা কাজ করবে এভাবে। সো আপনার খরচ করার প্রবণতাটা এভাবেই বৃদ্ধি পাবে। তাই ক্রেডিট কার্ড ইউজ করার সময় অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আপনার অপ্রয়োজনীয় কাজে আপনি ক্রেডিট কার্ড ইউজ করবেন না বা আপনার অপ্রয়োজনীয় খাতে আপনি ব্যয় করবেন না। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাইলে লাইক কমেন্ট করে জানাতে পারেন এবং এইরকম আরও যদি ভিডিও পেতে চান তাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে।